আমার সঙ্গে লড়তে পারবে তো? তাকত আছে তার? গান বাজনা হারাম যদি কেউ দেখাতে পারে, এইখানে ন্যাড়া হব, জুতোর মালা পরবো, চট পরে ঘর চলে যাব। কোরআন থেকে যদি কেউ দেখাইতে পারে গান বাজনা হারাম। হ্যাঁ, হারাম কোন গান?
কোন গান?
ও নদী ধারে কে বাজাইলে, ওই ছেলেটু বলিছিল মা পরনের মানান প্যান্টি দেবো, এইটা হারাম। যে গান আল্লাহর দিকে নিয়ে যায়, যে গান আল্লাহর রসুলকে চিনিয়ে দেয়, যে গান পাক পাঞ্জাতনের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেয়, এটা কোন বেটা বললে হারাম বলো? টাকা দিয়ে আলেম রেখেছো, ডিম ছাড়া ভাত খায় না, 17 রেখাত ফরজ নামাজে গোলমাল করলে হবে না, বসে পড়বো আমি তাহলে। 17 রেখাত ফরজ নামাজে 17টা ফরজ আছে।
হ্যাঁ।
এখানকার কোনো আব্বা জানো ফরজগুলা কি? 17 রেখাত ফরজ নামাজ তোমরা পড়ো মা চাচিরা, আব্বা চাচারা, এই 17 রেখাত নামাজে 17টা ফরজ আছে। তোমাদের মধ্যে কেউ বলতে পারবে? পারলে বলো, নাহলে না বলো। কই মুসলমান কইতা?
বাবা
রাগ করছো নাকি ভাইরা? কই মুসলমানের গ্রাম? নামাজ তো প্রত্যেকদিন পড়ো 5 ওয়াক্ত, 17 রেখাত নামাজে 17টা ফরজ আছে, সেটাই তো জানো না।
বাবা
আমি 5টা বলে দেবো, আমাকে ভালোবাসো বলে আমি 5টা ফরজ বলে দেবো, বাদ বাকি 3 4 12টা বাকি থাকবে।
বলুন।
থাকবে।
দেখিয়া আপনার মাঝে যা,
ও গো ভাগবতী হয় খাদিজা,
সুপে দিয়েছিলেন জীবনায়
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
ফেরেশতাদের সর্দারের নাম আজাজিল। ফেরেশতাদের সর্দারের নাম আজাজিল।
বাবা
আজাজিল কে বলেছিল আল্লাহ আদমকে সেজদা করো। খেয়াল করবে বেটি, কোটি কোটি টাকা দাম এক একটা কথার, কোটি টাকা দিয়ে পাবে না।
বলুন। হ্যাঁ বলুন।
শোনো, কোন বললে হয়ে যায় তো,
ঠিক।
কোন বললে হয় আর ফাই কোন বললে শেষ।
ফানা।
ঠিক। তাহলে আল্লাহ সব করতে পারে। একটা ভাই উত্তর দেবে, তাহলে আল্লাহ আদমকে গড়তে পারলে না কেন?
বলুন।
এটা ফকিরদের গ্রাম, এটা শাহ গ্রাম।
ঠিক।
মন্টু ভাই বলতে হবে না, তোমার ডুবকি কেটে নেবো।
এই যা রে ভিক করব।
আল্লাহ সব করতে পারে, তা আদমকে তৈরি করতে পারলে না কেন? কেন আজাজিলকে দিয়ে তৈরি করাইলে?
সেটাও ঠিক।
আল্লাহর এত ক্ষমতা, যা সবকিছু আল্লাহ পারে, তাহলে আদমটা তিনি গড়তে পারে নাই।
পারে।
বেশ, আদম গড়া হয়ে গেল, আদম গড়া হয়ে গেল। ফেরেশতারা সেজদা করো, সবাই সেজদা করলো তো?
করো। করলো।
আজাজিল করেছিল?
না গো,
করে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাই আমার দেশে লোটর পোটর গো।
তাই
গো।
আমি নয়নে নয়ন লাগাবো, আমি
আর সাথে
খোলো খোলো আঁখি খোলো দেখি তো, নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি তোমাকে।
তোমাকে
এসো এসো বন্ধু আমার, ও বন্ধুরা এসো।
আয়া রে I go, নয়নে নয়ন লাগাবো তোমার সাথে,
সাথে খোলো খোলো আঁখি খোলো দেখি তোমাকে।
দেখেন আল্লাহর কি সৃষ্টি।
হ্যাঁ গো
কালো ভাই দাদা আর একটা ভাই নানা।
দাদা,
বাবজিরা, একটা মানুষের 5 কোটি সম্পর্ক আছে।
বলুন। হ্যাঁ
যেদিন বিয়ে হয় সেদিন 1 কোটির সম্পর্ক বেরোয়।
বেরোই।
এই বাল্যকাল থেকে ছেড়ে দিলাম, আই বলে পর্যন্ত ছেড়ে দিলাম।
ঠিক।
দিয়ে যেদিন বিয়ে করতে গেল ছেলেটা, দিয়ে বিয়েটা পড়িয়ে দিলে ওই আলমতলাতে ওই ছেলেটার 1 কোটি সম্পর্ক বাড়লো।
হ্যাঁ
বাবা
আমি দু একটা বলি,
হ্যাঁ গো বলছে।
কেউ বলছে এটা আমার খালু, কেউ বলছে আমার দুলা ভাই, কেউ বলছে আমার নাচ জামাই, কেউ বলছে আমার পুত জামাই, কেউ বলছে আমার জামাই, কেউ বলছে আমার ফুপা।
হ্যাঁ
আর বলবো না, খালি আলমতলায় বিয়ের পরে এতগুলো সম্পর্ক হচ্ছে।
হচ্ছে।
তারপরে হবে স্বামী, তারপরে হবে বাপ, তারপরে হবে কালো ভাইয়ের মতো দাদু, তারপরে বড় বাপ হতেও পারে, না হতে পারে ফটাস
বাস
আনোয়ার ভাইয়ের মতো চলে যাব।
উত্তর দক্ষিণ।
তাহলে বড় বাপ হতে সবাই পারে না, বুঝাইতে পারলাম? আর সম্পর্ক নাই। কালো ভাই, এত সুন্দর দরমা তোমার, দমের পিড়েটা কোথায়?
গো নয়নে
নয়ন লাগাবো তোমার সাথে,
খোলো খোলো আঁখি খোলো দেখি তোমাকে।
আমার এই দুই বন্ধুর কি নাম? অন্তরের খবর জানে? জানে না। আজাজিল কি করে জানলে?
ও
আজাজিল কি করে জানলে ওই ঘরে আদম ভরা?
পাই গো, আর এক জনমে যদি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
কথাটা বোঝা গেল আব্বাজানরা? আজাজিল তো আল্লাহ নয়, তা সে কি করে জানলে এই ঘরটার ভিতরে আদম আছে? আমি গুড়ি হলে সেজদা হয়ে যাবে। চিত হয়ে শুয়ে পাটা ভরলো। তখন আল্লাহ তাকে একটি উপহার দিলেন, একটা প্রাইজ দিলেন।
ও
কি? নান্নতের ত্বক। যারা পীর মানো না, মেনো না, তারা শোনো, আজাজিল তো আল্লাহর ইজ্জত দিল, তুমি ছাড়া আমি কাউকে সেজদা করব না, তুমি ছাড়া আমি কাউকে জানি না, তুমি ছাড়া আমি কাউকে মানি না, তুমি ছাড়া আমি কারো কাছে ঝুঁকবো না।
ঠিক, আহা, ও
বেশি আল্লাহ আল্লাহ করতে গেল, বেশি আল্লাহর সম্মান দিতে গেল, দিয়ে শয়তান হইল।
I go, আর এক জনমে যদি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
তাই যারা বেশি আল্লাহ আল্লাহ করবে ও তারা শয়তান হবে।
আয় গো আর এক জনমে যদি পাই গো, সে জনমে তোমাকে যে পাই গো।
ও কি বলছে?
এই সোনামণি তার আব্বা মায়ের নামে 100 টাকা দিয়েছে।
হ্যাঁ বাবা,
বলিয়া জানাই, মায়ের উপরে আর কোনো ইবাদত।
হ্যাঁ হো নাই গো, আর এক জনমে যদি পাই গো দাদা, সে জনমে তোমাকে চাই গো।
মারা শোনো, মায়ের বেটার ব্যবহারে, বেটার ব্যবহারে এগুলো মা দুঃখ পায়, সেই বেটার নামাজ পড়া বন্ধ।
হ্যাঁ বলুন। পাই I go, আর এক জনমে যদি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
আর এক
বেটার ব্যবহারে যদি কোনো মায়ের চোখে এক ফোঁটা লুই পড়ে যায়, বেটার ব্যবহারে কোনো মায়ের চোখে যদি একটু পানি পড়ে যায়, ওই বেটার জন্যে ওরে হজ হারাম।
হ্যাঁ যাই। I go, আর এক জনমে যদি চাই গো,
সে জনমে
তোমাকে চাই গো।
বোঝা গেল মা কত বড়। মা যদি কষ্ট পায় ওই বেটার নামাজ হবে না। মা যদি কষ্ট পায় ওই বেটার কলমা পড়া চলবে না। মা যদি বেটার ব্যবহারে দুঃখ পায় ওই বেটার হজ হবে না। তার মানে শোনো করিয়া ধ্যান, তাই সবার আগে করবে তোমরা মায়েরও সম্মান।
ও মান গো। আর এক জনমে যদি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
মা ছাড়া কোনো ইবাদত নাই, মা ছাড়া কোনো বন্দিগি নাই।
বাহ,
বাপের দোয়ায় জান্নাত পাওয়া যায় আর মায়ের দোয়ায় আল্লাহ পাওয়া যায়।
পাওয়া যায়।
কত তফাৎ দেখো, বাপের দোয়ায় জান্নাত মেলে আর মায়ের দোয়ায় আল্লাহ মেলে।
বাহ, বেশাক।
তুই বাসর ঘর নিয়ে কি করবে যদি পিপি না রয়?
I go. আর এক জনমে যদি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
এইবার তোমরা দোকানে ফকিরি গান গাও, তারপর ওটা আমার মা দিকে একটি ছোট্ট পাড়া কাহিনী আমি শোনাবো।
হ্যাঁ।
আমার মুখ চাও, এই গ্রামের ভাইরা আমার ফকিরি গান ভালোবাসে, একটু ফকিরি শোনাও
বাবা
আও গো। আর এক জনমে যদি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
Hello hello check, hello testing, hello. বাজাও মাস্টার বাজাও।
আলো দাতা বাবা।
হ্যালো।